বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসএসসি ক্যান্ডিডেট দুই হাজার ছাব্বিশের বীজগণিতের খুবই স্পেশাল ক্লাস করানো হবে। তোমাদের ক্লাসটা এমনভাবে সাজানো হয়েছে যে তোমাদের ক নাম্বারে কি ধরনের প্রশ্ন আসতে পারে, খ ধরনের খ নাম্বারে কি ধরনের প্রশ্ন আসতে পারে, গ কি ধরনের প্রশ্ন আসতে পারে, তো ওইভাবে প্রশ্নগুলা স্যারে হচ্ছে যে তোমাদের তালিকা আকারে লিখবো এবং হচ্ছে সবগুলো প্রশ্ন কিভাবে সলভ করা লাগবে, কিভাবে অ্যান্সার দেওয়া লাগবে সেই প্যাটার্ন গুলা দেখাই দেবো। তো তোমরা যদি আজকে আমার ক্লাসটা দেখো তাহলে হচ্ছে যে ক এর উৎপাদকগুলো তোমরা খুব সহজে সাবলীলভাবে শিখতে পারবে এবং হচ্ছে তোমাদের সামনে যেহেতু কিছুদিন পর টেস্ট পরীক্ষা, বীজগণিত থেকে ক নাম্বার এবং খ নাম্বার ঘ নাম্বার কিভাবে অ্যান্সার করা লাগবে এবং কোন অঙ্কগুলো আসবে সেই অঙ্কগুলো সম্পর্কে বিস্তারিত আজকে ক্লাসে বলা হবে এবং অঙ্কগুলো সমাধান করা হবে। তো তোমরা যারা ক্লাসটা ওপেন করছো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, ইনশাআল্লাহ তোমরা উপকৃত হবা। তো আমি এখানে তোমাদের বীজগণিত কয়ের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্পেশাল উৎপাদক সেগুলো আমি এখানে উল্লেখ করছি এবং হচ্ছে যে এই উৎপাদকগুলো পারলে বা এই অঙ্কগুলো পারলে তুমি সব ধরনের অঙ্ক তুমি নিজে নিজে সলভ করতে পারবা। তো এখন দেখো কিভাবে সলভ করা লাগে। এক নাম্বার আমাদেরকে বলছে কি, এক নাম্বার আমাদেরকে বলছে a to the power four minus একান্ন এ স্কয়ার প্লাস ওয়ান উৎপাদকে উৎপাদক করো। তাহলে স্যার এই অঙ্কটা করার জন্য আমাদের উৎপাদক করার জন্য উৎপাদকের একটা সূত্র মনে রাখতে হবে। আমি যে সূত্রটা এখন তোমাদেরকে লিখে দেবো এটা একেবারে টুটস্থ করে রাখবে, A square minus B square. A square minus B square সূত্র কি sir? A plus B into A minus B, ঠিক আছে? তো আমাদেরকে এই যে যে রাশিটা দেওয়া আছে ওই রাশিটাকে আমাদেরকে যেভাবে হোক A square minus B square বর্গ আকারে আমাদেরকে বের করতে হবে। দেখো এর উপর স্কয়ার মানে বর্গ, বি এর উপর স্কয়ার মানে বর্গ, তাহলে আমাদের তো এখানে a to the power four minus একান্ন স্কয়ার প্লাস ওয়ান, এটাকে স্যার আমরা কিভাবে এভাবে কনভার্ট করব? এটাকে কনভার্ট করতে হবে a square minus b square আকারে। তাহলে এটা কনভার্ট করার জন্য তোমাকে সর্বপ্রথম হচ্ছে কি করতে হবে, এখানে আমাদেরকে যে স্কয়ার ফোর আছে ফোরটাকে আমরা ভাঙিয়ে দেব, ঠিক আছে? তারপরে আমাদের আরেকটা সূত্র জানা দরকার, সেটা হচ্ছে যে তোমার এ প্লাস বি বা A minus B whole square সূত্র জানতে হবে sir, A square minus two A B plus B square, এই সূত্রটা তোমাদেরকে জানতে হবে। আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। এই প্যাটার্নে যদি অঙ্ক আসে তাহলে তোমাকে সর্বপ্রথম এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র প্রয়োগ করবো বা A plus B whole square সূত্র প্রয়োগ করবো। তাহলে এখানে এ স্কয়ার মাইনাস টু সূত্রের টু, এ বলতে স্কয়ার, বি বলতে এখানে ওয়ান আছে ওয়ান, তো প্লাস ওয়ান স্কয়ার, ঠিক আছে? A square minus two A B plus B square. দেখো এ দুই দুগুণে চার, এখানে দুইটা স্কয়ার আর এখানে এক হচ্ছে এক এক এক, তাহলে এখানে আছে একান্নটা স্কয়ার, স্যার আমি লিখছি দুইটা স্কয়ার, ঠিক না? এখানে আছে একান্নটা স্কয়ার, আমি লিখছি দুইটা স্কয়ার, তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে, আমাকে অবশ্যই একান্ন স্কোয়ার এখানে দিতে হবে। তো দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এখানে আমি কম লিখছি স্যার উনপঞ্চাশটা স্কোয়ার, তাহলে মাইনাস উনপঞ্চাশ স্কোয়ার লিখে দেবো। ক্লিয়ার? তো উনপঞ্চাশ স্কোয়ার লিখে দেওয়ার পরে এই দেখো A minus B whole square বলতে A square minus two A B plus B square sir বলতে পারি। তাহলে A square minus two A B plus B square বলতে আমরা বলতে পারি কি A square minus one whole square, আর এখানে মাইনাস উনপঞ্চাশ স্কোয়ার আছে। এবার কিন্তু আমাদের A square minus B square সূত্রটা হয়ে গেছে। দেখো উনপঞ্চাশকে আমরা বড় বর্গ সংখ্যা জানি সাত সাতা উনপঞ্চাশ, একই সংখ্যা দ্বারা যেটা গুণ করা সেটা হচ্ছে বর্গ সংখ্যা। A square minus one seven square. আমার ক্লাসটা হচ্ছে যারা একেবারে দুর্বল, গণিতে কিছুই পারো না, গণিতে পাস করতে চাও তাদের জন্য বিশেষ করে তোমরা ক্লাসটা দেখো এবং হচ্ছে যে বীজগণিত থেকে প্রশ্ন আসলে অ্যান্সার করতে পারবে। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এই যে স্যার লিখে দিচ্ছি A square minus B square A plus B into A minus B. তাহলে আমাদের কিন্তু উৎপাদক করা হয়ে গেছে এখানে, এটি হচ্ছে আমাদের উৎপাদক অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে দুই নম্বর অঙ্কটা সলভ করে দেব। দুই নম্বর অঙ্কটা কিভাবে সলভ করা লাগে এখানে আমরা এটা দেখবো। দুই নম্বরটা হচ্ছে যে আমি বলছি two minus five X minus বারো এক্স স্কোয়ার। তো two minus five X minus বারো এক্স স্কোয়ার উৎপাদক করার জন্য, তো উৎপাদক করার জন্য আমাদেরকে এটা আরেকটা প্যাটার্ন, এখানে আমাদের ধ্রুবক সংখ্যা দুই আর এখানে হচ্ছে বারো। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে স্যার জানো, এই ধ্রুবক সংখ্যা দুই দ্বারা বারো গুণ দিতে হবে, বারো দুগুণে কত চব্বিশ, আর এখানে আছে কত স্যার, এখানে আমাদের আছে হচ্ছে মাইনাস ফাইভ, এখানে আমাদের আছে কত মাইনাস ফাইভ। তাহলে আমরা এখানে চব্বিশে ভাঙিয়ে লিখি তোমার হচ্ছে যে তিন আটা চব্বিশ। তাহলে আমাদের এই আট আর তিন যোগ করে হোক বিয়োগ করে হোক আমাদেরকে পাঁচ মিলাতে হবে। তাহলে আমরা এখানে কি করব, আট বিয়োগ তিন, আট থেকে তিন গেলে আট থাকে পাঁচ। ক্লিয়ার? এই এখানে সর্ব সর্বপ্রথম সংখ্যা আর শেষের সংখ্যা গুণ করবো, বারো দুগুণে চব্বিশ, আর চব্বিশকে আমরা গুণনীয়ক বের করবো তিন আটা চব্বিশ। তাহলে আট আর তিন বিয়োগ করলে পাঁচ হয়। তাহলে আমাদের মধ্যখানের সংখ্যা মিডল টার্ম করতে হবে, উৎপাদক করতে হবে, এটা এই প্যাটার্ন। তো আমরা এইভাবে মিলিয়ে নেব। তো এখানে আমি কি করব, প্রথমে টু আছে যেভাবে ওইভাবে টু বসিয়ে দেব। তো টু বসিয়ে দেওয়ার পর এখানে স্যার মাইনাস আছে, মাইনাস বসাবো। তার পরবর্তীতে এখানে আমাদের কাজ হচ্ছে Eight x sorry eight minus three, আর হচ্ছে এখানে এক্স আছে মাইনাস বারো এক্স স্কোয়ার, তারপরে two minus eight x minus minus plus three x minus বারো এক্স স্কোয়ার। এবার আমাদের কাজ হচ্ছে স্যার এখান থেকে আমরা কমন নেব, এখান থেকে আমরা দুই কমন নিতে পারি না, দুই কমন নেব। তো দুই কমন নিলে আমাদের থাকে সাত দুগুণে আট, ফোর এক্স প্লাস এখানে আমাদের থ্রি এক্স কমন নেব। তো থ্রি এক্স কমন নিলে থ্রি এক্স দ্বারা থ্রি এক্স যদি আমি ভাগ দিই, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, তাহলে ওয়ান থাকে, ওয়ান মাইনাস তিন দ্বারা বারোর ভাগ দিলে হয় চার, তিন চার বারো, এখানে এক্স দুইটা এখানে চলে আসে একটা, তাহলে ওয়ান মাইনাস ফোর এক্স, তাহলে ওয়ান মাইনাস ফোর এক্স দুটার থেকে আসবে কয়টা, একটা, তো টু প্লাস থ্রি এক্স আর ওয়ান মাইনাস ফোর এক্স, এটা হচ্ছে আমাদের মিডল টার্ম, আরেক ধরনের উৎপাদক। তাহলে এই উৎপাদক করার জন্য আমাদেরকে ধ্রুবক সংখ্যা প্রথমে থাকলে শেষের বারোর সাথে গুণ করে গুণফল বের করে গুণনীয়ক দ্বারা যোগ বিয়োগ করে মধ্যখানের সংখ্যা মিলাতে হবে এবং পরবর্তীতে কমন নিলে আমাদের অঙ্ক হয়ে যায়। তার পরবর্তীতে আমরা করব তিন নম্বর অঙ্ক কি বলছে, তিন নম্বর x square minus four x, তারপর হচ্ছে একুশ। তো সেম প্যাটার্ন। দেখো এখানে আমাদেরকে এই অঙ্কটা খুব সহজ, এখানে আমাদের বলছে x square plus four x minus একুশ। তাহলে এখানে আমাদের দেখো ফোর এক্স ফোর মিলাতে হবে মিডল মধ্যখানের সংখ্যা, তাহলে আমরা একুশের গুণনীয়ক বাইর করতে পারি, একুশের গুণনীয়ক বাইর করে নিবা, আমরা জানি তিন সাতা একুশ, তাহলে সাত থেকে তিন বিয়োগ করলে কত হয়, চার হয়। তাহলে আমরা এটা লিখতে পারি x square plus seven minus three x minus একুশ। তাহলে আমাদের এখানে থাকলো x square plus seven x minus three x minus একুশ। কি হবে স্যার, এক্স এর সাথে সাতের গুণ সেভেন এক্স মাইনাস এর মাইনাস এ মাইনাস এর মাইনাস তিনের সাথে এক্স এর গুণ থ্রি এক্স মাইনাস এর মাইনাস একুশের একুশ। তাহলে এখান থেকে আমরা এখান থেকে এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস থাকে সেভেন, আর এখান থেকে আমরা কি থ্রি কমন নিব, তাহলে মাইনাস মাইনাসে প্লাস তিন সাথে একুশ, তাহলে আমাদের এখানে থাকে এক্স মাইনাস থ্রি আর হচ্ছে এক্স প্লাস সেভেন। যারা গণিতে একেবারে দুর্বল তাদের জন্য বিশেষ করে ক্লাসটি, এবং হচ্ছে যে যারা বেসিক একেবারে নাই তোমরা ক্লাসটা করতে পারো এবং হচ্ছে যে তোমাদের গণিত ভালো করে প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে। তোমরা কি কমো, আমি তো সারা বছরের ক্লাস করাই, কিন্তু আমার ক্লাস করে দেখেন। এবার হচ্ছে চার নম্বর, চার নম্বর আমাদের কি বলছে, ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো x y plus nine y square minus হচ্ছে ষোলো জেড স্কোয়ার। এখানে কাজ কি স্যার, এখানে কাজ হচ্ছে যেগুলো বর্গ সংখ্যা আছে এগুলো সব আমরা ভাঙিয়ে লিখবো। ফোর এর বর্গ সংখ্যা হচ্ছে টু এক্স, এটা যেভাবে আছে এইভাবে রাখলাম, এটা হচ্ছে থ্রি ওয়াই আর এটা হচ্ছে ফোর জেড, ঠিক আছে? সবগুলো ভাঙিয়ে লিখছি। দুই দুগুণে চার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তিন তিরিকা নয় ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, চার চার ষোলো জেড স্কোয়ারে জেড স্কোয়ার। এবার আমরা এখানে কি করবো স্যার, আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করে দেবো। আমরা তো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র একটু আগে লেখাইছিলাম, এই সূত্র লাগবে এখানে square minus two A B plus B square প্রয়োগ করবো। এ বলতে টু এক্স আর বি বলতে কত থ্রি ওয়াই, তাহলে এখানে লিখলাম এ স্কোয়ার মানে সূত্রের টু, এই সূত্রের টু এ বলতে এ টু এক্স, বি বলতে three Y plus three Y square minus four Z square. তাহলে এখানে এবার আমাদের কাজ কি স্যার, এই দুটো কিসের সূত্র হয়েছে, A minus B whole square সূত্র হয়েছে। তাহলে এ বলতে two X minus three Y whole square minus four Z square. তাহলে A square minus B square সূত্র আমরা জানি two X minus three Y plus four Z two X minus three Y minus four Z. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা পাঁচ নম্বরটা সমাধান করবো। এখানে আমাদেরকে বলছে A square five plus two root over six হলো ওয়ান বাই এর মান কত। খুব খুব ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষা আসতে পারে, টেস্ট পরীক্ষা, বোর্ড পরীক্ষা। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদেরকে আবার বর্গের সূত্র জানা লাগবে, ঠিক আছে? বর্গের সূত্র আমাদের জানতেই হবে। A square plus two A B plus B square, এই অঙ্কটা করার জন্য আমাদের এই সূত্র লাগবে। তাহলে আমাদের এখানে বলছে ওয়ান বাই এর মান কত। তাহলে ফার্স্ট নম্বর আমাদের যেটা দেওয়া আছে লিখলাম A square equal five plus two root over six. তাহলে আমাদের এখানে রুট ওভার সিক্স যেটা আছে, আমাদের এখানে রুট ওভার সিক্স আমরা ভাঙিয়ে লিখতে পারি। স্যার ভাঙিয়ে লেখা দেখাইতেছি, এখানে স্কোয়ার আছে, এটাকে আমরা বর্গ করতে হবে। এই পাঁচটাকে আমরা কি করতে হবে, বর্গ করতে হবে। তো বর্গ করার জন্য আমাদেরকে বর্গের সূত্র A plus B whole square square plus two A B plus B square বসাতে হবে। তাহলে plus two root over three root over two, তিন দুগুণে ছয়, ঠিক না? তাহলে পাঁচটা আমরা কত দ্বারা ভাঙাবো, তিন আর দুই দ্বারা। পাঁচকে আমরা তিন যোগ দুই দ্বারা ভাঙাবো। হ্যাঁ, তুমি পাঁচকে আরেকভাবে ভাঙাইতে পারো, চার যোগ এক দ্বারা ভাঙাইতে পারো, কিন্তু আমাদের অঙ্ক হবে না। আমাদের অঙ্ক করার জন্য আমাদের যে বর্গমূল সংখ্যা আছে ওই সংখ্যাটাকে ভাঙিয়ে তারপর আমরা পাঁচকে ভাঙাবো। তাহলে এখানে আমি সর্বপ্রথম তিন দিতে পারি, plus two root over three root over two plus two দিতে পারি। তো এবার আমাদের দেখো A square plus two A B plus B square, এখানে একটা জিনিসের ঘাটতি, স্কোয়ারের ঘাটতি, থ্রি আছে প্লাস আছে two A B plus two আছে আর কি। তাহলে এটা A A plus two A B plus B আছে, আমাদের সূত্র A square plus two A B plus B square. তাহলে আমি কি করবো, সুন্দর করে একটা রুট ওভার দেবো আর একটা স্কোয়ার দেবো। আমরা জানি স্কোয়ার রুটে কাটা, তো two root over three Root over two plus হচ্ছে রুট ওভার টু স্কোয়ার। তাহলে স্কোয়ার রুটে কাটা তিনের তিন, স্কোয়ার রুটে কাটা তিনের তিন, আগের লাইন হয়ে গেল। তাহলে A square plus two A B plus B square কিসের সূত্র? A plus B whole square সূত্র। তাহলে root over three plus root over two whole square. তো দেখো এখানে স্কোয়ার আছে না, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, উভয় পাশে স্কোয়ার স্কোয়ার বাদ, তাহলে এর মান হচ্ছে root over three plus root over two. আশা করি তোমরা এই প্যাটার্ন অঙ্কটা বুঝতে পেরেছো। এটা স্টার মার্ক দিয়ে দিলাম, এটা তোমাদের টেস্ট পরীক্ষা আসতে পারে, টেস্ট পরীক্ষা ক নাম্বার আসতে পারে। তার পরবর্তীতে স্যার আমরা করব যে ছয় নম্বর অঙ্কটা কিভাবে সলভ করা লাগে, সরি এখানে ওয়ান বাই এর মান বের করতে বলছে, তো তো আমরা এর মান বের করছি root over three plus root over two. তাহলে এবার আমরা ওয়ান বাই এর মানটা বের করে দিই এদিক দিয়ে, অতএব ওয়ান বাই এ, তাহলে one root over three plus root over two. তাহলে সবসময় মনে রাখবে এই ওয়ান বাই এর মান বের করতে হলে এর যে বর্গমূল সংখ্যা যোগ আছে এর বিপরীত চিহ্ন দ্বারা হর লব গুণ দেবে, তাহলে আমাদের অঙ্কটা বের হয়ে যাবে। তো root over three plus root over two এর বিপরীত চিহ্ন হচ্ছে root over three minus root over two. যেহেতু এটা সারের নিচে বেশি লিখছি উপরেও লিখে দিলাম root over three minus root over two. তো এটা কাটা দিলে আবার আগের লাইন থাকলো না, এটা বেশি লিখছি এটা উপরে লিখে দিচ্ছি। এবার আমাদের এখানে দেখো A plus B into A minus B, দেখছো এই সূত্র দুটো লাগবে, A square minus square A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি root over three A square minus root over two A square root over three minus root over two. তাহলে স্কোয়ার রুটে কাটা three minus two root over three minus root over two, তাহলে তিনটে দুই গেল থেকে এক, তাহলে root over three minus root over two, তাহলে ওয়ান বাই এর মান আমরা পেয়ে গেছি। তো আমাদের পাঁচ নম্বর অঙ্কটা গেল, ছয় নম্বর অঙ্কটা সাথে ভুলবশত একই প্রশ্ন উঠেছি, তো সাত নম্বর অঙ্কটা আমরা এখন সলভ করবো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আট নম্বর হচ্ছে four P square minus one plus two R minus R square. এখান থেকে স্যার কি করবো, এখান থেকে আমরা four P square minus one common নেবো, ঠিক আছে? তাহলে প্লাসের হয়ে যাবে মাইনাস আর মাইনাসের হয়ে যাবে প্লাস। তাহলে এখানে দেখো A square minus two A B plus B square, কি সূত্র? A minus B whole square সূত্র। তাহলে আমরা ফোর পি স্কোয়ার লিখলাম আর one minus R whole square লিখলাম। তাহলে এখানে আমরা two P A square minus B square সূত্র বসাতে পারি। A square minus B square সূত্র কি? Two P plus one minus R R two P minus তারপরে হচ্ছে minus minus plus one plus R. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আট নম্বরের উৎপাদক। এবার নয় নম্বর উৎপাদক আমরা করবো। নয় নম্বর উৎপাদক কিভাবে করে সেটা আমরা এখন দেখব।
তো নয় নম্বর উৎপাদক আমাদেরকে করার জন্য নয় নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য আসতে পারে। ষোলো স্কয়ার প্লাস ওয়ান বাই ষোলো স্কয়ার মাইনাস টু প্লাস ষোলো এ, তারপর হচ্ছে মাইনাস ওয়ান বাই এ। তো এখানে কাজ কি স্যার? এখানে কাজ হচ্ছে এটা ভাঙিয়ে লিখবো ফোর স্কয়ার, তারপরে এখানে আমরা সূত্রে টু দিলাম, তারপরে আচ্ছা এটাকে আমরা ভাঙিয়ে লিখি, এটা যেটা আছে ওয়ান বাই ফোর এ, তো এখানে টু আছে না, এই টু আমরা একটা সূত্র বানাবো। এ বলতে এখানে ফোর এ আছে, ফোর এ বসাবো, আর বি বলতে ওয়ান বাই ফোর এ আছে, বসাই দিলাম। এটা এটা কাটা দিলে তো একই কথা, ঠিক আছে, ফোর এ ফোর এ কাটা দিলে তো টু এ থাকলো। আর এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা এই ষোলো থেকে আমরা ফোর কমন নেব, ঠিক আছে। তাহলে ফোর কমন নিলে আর থাকে ফোর এ, আর যদি কমন ফোর যদি কমন না, ফোর এর সাথে গুণ হয়ে যাবে, নিচের নিচেরটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই ফোর এ। তাহলে এই জায়গার মধ্যে আমাদের সূত্র দেখো, এটা এ এটা B, A square minus two A B plus B square. তাহলে আমাদের হচ্ছে যে A minus B whole square, four A minus one by four A whole square plus four four A minus one by four A. তাহলে এখান থেকে কমন নেব, four A minus one by four A এখানে আছে দুইটা, এখানে আছে একটা, দুইটা থেকে একটা কমন নিলে আর থাকে four A minus one by four A, এখানে একটা থাকলো আর ওইখানে থাকলো দুটা থেকে একটা আসলো, আর ওইখানে তোমার থাকবে four A minus one by four A plus four. এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের দশ নম্বর অঙ্কটা সলভ করব। দশ নম্বর অঙ্কটা আমাদেরকে বলছে X square plus A B minus one X minus B উৎপাদক করো। তাহলে A X square A X square plus A B minus one X minus B. তাহলে আমরা এখানে A X square plus A B X minus X এক এক্স মাইনাস বি গুণ করে দিলাম। তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এ এক্স কমন নিতে পারি। তাহলে এ এক্স কমন নিলে আর থাকে এক্স প্লাস বি, আর মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ওয়ান আছে প্লাস বি। তাহলে আমাদের থাকলো A X minus one X plus B. এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার দশ নম্বর অঙ্কটা কিভাবে সলভ করবো সেটি হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। এখানে ইকুয়াল জিরো। তাহলে আমাদেরকে বলছে পি ইনভার্স টু এর মান কত বের করার জন্য। তো এটা আমরা দেখি এরকম অঙ্ক, square minus two root over ছাপ্পান্ন মাইনাস পনেরো ইকুয়াল জিরো। তাহলে এগুলো পক্ষান্তর করি, ঠিক আছে। Square two root over ছাপ্পান্ন তার প্লাস হচ্ছে পনেরো। তাহলে আমাদেরকে বাইর করতে হবে পি ইনভার্স টু এর মান। পি ইনভার্স টু বলতে কি বুঝাইছে স্যার? পি ইনভার্স টু বলতে ওয়ান বাই পি স্কোয়ার বুঝাইছে। তাহলে ওয়ান বাই পি স্কোয়ার বলতে আমরা তো জানি এটা মান one by P square, two root over ছাপ্পান্ন প্লাস পনেরো ওয়ান। তো আমি না বলছি নিচে যদি বর্গমূল সংখ্যা থাকে এর বিপরীত চিহ্ন দ্বারা হর লব গুণ দিবা। টু রুট ওভার ছাপ্পান্ন প্লাস পনেরো এর বিপরীত চিহ্ন টু রুট ওভার ছাপ্পান্ন মাইনাস পনেরো ইন্টু টু রুট ওভার ছাপ্পান্ন মাইনাস পনেরো। তাহলে এটার সাথে এটা কাটা, আগের লাইনে থাকলো। তাহলে এখানে এ প্লাস বি ইন্টু মানে B square minus B square সূত্র, টু রুট ওভার ছাপ্পান্ন স্কোয়ার মাইনাস পনেরো এ স্কোয়ার, তো টু রুট ওভার ছাপ্পান্ন মাইনাস পনেরো। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তোমার বাড়বে দুশো পঁয়তাল্লিশ, আর এটা ক্যালকুলেশন করলে আমাদের নিচে এক থাকবে আর উপরে যে রাশিটা এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। ঠিক আছে, তোমরা ক্যালকুলেশন করে নিবে, স্যার ক্যালকুলেটর নেই। তো সব বুঝতে পারছো আশা করি। ভালো লাগে না ক্লাস।